সাদা ভাত, ফ্রাইড রাইস, আলু ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন।
হুম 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 নে হয়েছে হয়েছে হয়েছে, এখনো আসেনি।
আরে কিচ্ছু করিনি, মেকআপ করিনি,
তো তুই কেন করবি? যার আইবুড়ো ভাত সে মেকআপ করবে। বল
কোনটা খাবি?
ওইটাই খাবো, ওই সাদাটাই খাবো।
কোনটা? এটা
ও মা, বড় খাবো না, প্লিজ
ওই অল্প করে খাওয়া,
অল্প করে খাক, ও ভাত খেয়ে তোমার লাস্টে খাবো।
দিস না, দিস না।
কি?
অল্প করে খাওয়া, অল্প করে।
এটাই তো অল্প।
খেতে হয়, খেতে হয়, দিস না বলতে নেই, সব খেতে হবে না।
এদিকে আমাদের খাবার দাবার সাজানো কমপ্লিট। আর ওই যে আমাদের কোণে টেনশনে দেখো, কালকে বিয়ে, কাল বাদে পরশু বিয়ে, টেনশনে দেখো মুখটা শুকিয়ে গেছে।
কোনে
কাকি প্রিয়াঙ্কাকে কি দিয়েছে? কি এটা?
সবাই শাড়ি দিচ্ছে, শাড়ি তত আইবুড়ো ভাত তো ওর, তুই সাথে খেতে বসে গেলি কেন?
যার সাথে আইবুড়ো ভাত যে খায়
না না, ঠিক আছে, ও একা একা খেতে ওর ভালো লাগে না।
দাঁড়া দাঁড়া করে,
তার সাথে আইবুড়ো ভাত যাকে খাওয়ানো হয় তার সাথে যদি কেউ খায় তার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
তাহলে তোরও তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। কিরে কত দূর?
এই যে সবকিছু মোটামুটি ডান, আর রাইসটা কমপ্লিট হলেই হয়ে যাবে। আর ঘেমে দেখো টপ টপ করে জল পড়ছে।
দারুণ লাগছে দেখতে, তো দারুণ লাগছে।
প্রিয়াঙ্কার আইবুড়ো ভাত হবে, তাই মিলি বাজার করতে এসছে, তাই তো? এত বড় লিস্ট দেখ প্রিয়াঙ্কা, তুই যদি ভিডিও দেখিস তোর জন্য দেখ কত মেহনত করছি আমরা।
এখন চাটনির জন্য টমেটো নিচ্ছি, টমেটো।
প্রিয়াঙ্কার বউ ভাতের জন্য আমরা বাজার তো করে নিয়ে এসেছি।
বউ ভাত না, আইবুড়ো ভাত।
ও সরি, আইবুড়ো ভাত, ও ভাত তো এক গাদা বাজার করেছি, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে এখন, কি অবস্থা।
এই যে বাজার, এখন এই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যেতে হবে।
এক ট্রে ডিম, এক ট্রে ডিমও নিয়েছি।
দুটো ব্যাগ ভর্তি বাজার,
ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি, আর ভিজে গেছে লিটারেলি। আর এই যে মিলি সব বাজার টাজার বের করছে, ভিজে গেছে বলো এগুলো।
সব ভিজে গেছে, ওই জন্য বের করে রাখি। দেখ কাজু বাদামের অবস্থা, চিনি,
প্রচুর কিছু রয়েছে।
হ্যাঁ ও এটা মাছ,
এই চালটা বের করেছিলি? চালটা এই মাছ এর ভিতরে।
মাছটা ধরো, মাছটা এখানে রাখে।
সকাল থেকে কাজ করতে করতে মেয়েটা টায়ার্ড হয়ে গেছে। কি খাচ্ছিস?
এখন ছেঁড়া পরোটার তরকারি, টিফিন হচ্ছে, টিফিন।
ওয়াও।
এখন আমাদের কোটাকাটি চলছে। কি কাটছিস?
এখন বিনস
বিনস। এই যে গাজর কাটা হয়ে গেছে, বিনস আর ক্যাপসিকাম কাটা বাকি।
আর গাজর কাটা কমপ্লিট, ক্যাপসিকাম কাটলে কমপ্লিট, কাটাকুটি কমপ্লিট।
আর এদিকে আমার রসুন ছাড়ানো, আর এদিকে বরবটি কাটাও হয়ে গেছে।
নিচে মোটামুটি সব কিছু আমরা করে দিয়ে এসেছি, আর উপরে আমাদের কিছু দায়িত্ব রয়েছে। কি রান্না হচ্ছে এখন মিলি?
এখানে হচ্ছে চাটনি, আর এখানে রাইসের জন্য জলটা গরম বসানো হয়েছে।
আচ্ছা, টমেটোর চাটনি। হ্যাঁ, কাকি এদিক থেকে সব জিনিসপত্র তুলে তুলে দিচ্ছে।
ও আচ্ছা, ভাতটা রাইসের যে ভাতটা মানে হবে সেটাকে জল ঝরাতে হবে, ওটাতে সব জোগাড় যন্ত্রী করে দিয়েছে, আমরা জাস্ট খুন্তি নাড়বো। আমাদের ওপরে চাটনি তো মোটামুটি কমপ্লিট, দেখি নিচে কাকি কি কি রান্না করছে। কাকি কি কি হলো?
ডাল হয়েছে,
ডাল,
ইয়ে হচ্ছে কি বলে মাংস বসাইছি।
মাংস,
ওই যে
আচ্ছা মাংস কষছে। আর ডাল হয়ে গেছে?
হ্যাঁ, এই যে ডাল,
ডাল কোথায়?
ডাল
ও ঠিক আছে থাক, পরে পরে একবারে দেখাচ্ছি সবাইকে। ঠিক আছে থাক, উঠকেছে থাক, গন্ধ বেরোচ্ছে সুন্দর।
ডাল হয়েছে। এই যে আলু বরবটি ভাজা করেছিলাম সকালে খাওয়ার জন্য, একবারে বেশি করে ডাল করে নিয়েছি।
ও ঠিক আছে, ওই গোটা রসুন দেবা?
হ্যাঁ, এই যে।
হ্যাঁ দাও, সুন্দর লাগবে। হুম হুম চাটনি রেডি। উনি রান্না করলে সবকিছু ঠিক আছে, নামাতে পারবেন না। এখন হবে 5 রকমের ভাজা, তার জন্য বড় বড় বেগুন, ঠিক আছে? এবার বেগুনটা ভাজবে। কি বাবা, ধরছে না তো এত বড় বেগুন, কোথায় দেবো?
এই পাশে দে।
এদিকে
এত বড় বেগুন যে কড়াইয়ের বাইরে বেরিয়ে যাচ্ছে, কারণ এই বোটা শুদ্ধ কেটেছি ওই জন্য।
দেখতে সুন্দর লাগছে।
দেখতে সুন্দর লাগবে ওটা দিলে। বেগুন হয়ে গেছে, এখন বাকি ভাজাগুলো করা হচ্ছে। কিরে কত দূর?
এই যে সবকিছু মোটামুটি ডান, আর রাইসটা কমপ্লিট হলেই হয়ে যাবে। আর ঘেমে দেখো টপ টপ করে জল পড়ছে আর কি গা দিয়ে। রাইসটা কেমন হয়েছে একটু দেখা, কেমন হয়েছে কমেন্টে একটু জানিও। একটু মশালা রাইস করলাম,
দারুণ লাগছে দেখতে, তো দারুণ লাগছে।
দারুণ লাগছে বল।
হ্যাঁ, আর খুব ঝরঝরেও হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
দেখা যাক খেতে কেমন হয়।
হ্যাঁ
আমাদের কি বলে আইবুড়ো ভাতের, কি বলে আইবুড়ো ভাত কোণে আর কি, কোণে কেমন লাগে সেটাই হচ্ছে দেখার।
কোনে,
এত মেহনত করে করলাম।
হ্যাঁ, আর নিচের সমস্ত রান্না বান্না ডান।
কাকির আমাদের আগে হয়ে গেছে রান্না, আমরা একটু লেট। ও ফাইনালি আমাদের রান্না বান্না সবকিছু ডান। আর কি হয়েছে? তুই কিচ্ছু করিসনি?
আমাদের অবস্থা পুরো খারাপ।
ও কিন্তু কিচ্ছু করেনি, ও স্নান টান সব হয়ে গেছে, আমারই হয়নি কিচ্ছু।
এই আমি প্রচুর খিদে। হ্যাঁ,
আমি একটু ফ্যানের নিচে বসে রয়েছি, এরপর স্নান করবো, তারপর দেখা যাক কোণে কখন আসে। খিদে পেয়েছে, আমারও খুব খিদে পেয়ে গেছে। সকালে শুধু সেই শিরা পরোটা খেয়েছিলাম।
সকাল থেকেই আমরা দুজন মিলে অনবরত খেটেই চলেছি, নিজের হাতে বাজার থেকে শুরু করে সমস্ত কিছু করছি, কিন্তু এদিকে মিষ্টি আনতেই ভুলে গেছি। আর এদিকে আবার আকাশে খুব মেঘ করেছে, তো তাড়াতাড়ি যাই, 5 রকমের 5টা মিষ্টি নিয়ে চলে আসি।
এটা একটা দাও।
তো চল চল, আর কিছু না তো, তাড়াতাড়ি চল, বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ, 5 রকমের পাঁচটা। না, মিষ্টি নিয়েছি আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছি।
নে হয়েছে হয়েছে হয়েছে, এখনো আসেনি।
আরে কিচ্ছু করিনি, মেকআপ করিনি, এটা টিপ করিনি, শুধু লিপস্টিক করেছি।
তা তুই কেন করবি? যার আইব্রো ভাত সে মেকআপ করবে, সে মেকআপ করবে, তুই কেন করবি?
আমিও তো বস ওই ঘরে বস, ওখানে একটু গুছিয়ে নি।
এদিকে আমাদের খাবার দাবার সাজানো কমপ্লিট। আর ওই যে আমাদের কোণে কোণে, এই যে আমাদের কোণে।
কোনে দাঁড়া দাঁড়া মেনুটা দেখি।
কেমন আছো বলো?
ভালো না, আর ভালো লাগছে
কেন টেনশনে? দেখো কালকে বিয়ে, কাল বাদে পরশু বিয়ে, টেনশনে দেখো মুখটা শুকিয়ে গেছে, বিশাল টেনশন। দাঁড়া বস। আর এদিকে খাবার দাবার রেডি, বল।
আচ্ছা, ফাইনাল মেনুটা তোমাদের একবার বলে দিই। সাদা ভাত, ফ্রাইড রাইস, আলু ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, ডাল, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
হুম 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 আচ্ছা ব্যাস কমপ্লিট। চল চল, ডাক কোনেকে ডাক, ও কখন খাবে? বিকেল 4টে বেজে গেল।
হ্যাঁ ঠিক। কি গো বাবা?
এসো কোনে বসো, এ পাশতে এ পাশতে যেতে হবে, এসো।
নিয়ে আয় শঙ্খ, নিয়ে আয়।
ওই কোনে কি মা, কোনে এখানে
ও মা এদিকে আসো।
আসো।
যা ভালো করে। আরে কাকে তো thank you বলতে নেই, ধন্যবাদ বলতে হয়।
আবার আমার রিটার্ন।
এটা তাহলে সরাই দিলাম, নাহলে ফ্যান চালানো যাবে না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তোর দিদি হয়ে যাবে।
আমার মিষ্টি দাও।
ওই দা
কেন কে বলেছে দিদি নেই? একটুখানি মাথায় কিচ্ছু করতে হবে না,
আরে কিছু হবে না,
আর তো বোঝা যাচ্ছে মাথায় একটু মিষ্টি গালে দিয়ে দেবে।
একবার একটুখানি মাথায় ঢাললে বোঝা।
আসো আসো আসো
আমাদের দিদি আছে কেন দিদি নেই? কিচ্ছু হয় না।
আশীর্বাদের আবার কি, বয়স্ক মানুষরাই তো আশীর্বাদ করে,
কিচ্ছু হয় না। আমার বড় মাসি আমাকে করেছে
ওর মাসিও করে না।
আসো আসো, কোনো সমস্যা নেই।
তোমাদের আশীর্বাদ তো কাজে লাগবে, এখন তো মেন আশীর্বাদ।
এই এই এইটা একটু নাও, একবার একটুখানি ওর মাথায় দিয়ে দাও।
হ্যাঁ ওইটা একটু দাও।
একটু সরে আসো,
হ্যাঁ
সরে যাও।
হ্যাঁ ঠিক আছে,
তোমার সবাই খাবো না তুমি? দাও।
রুলু দাও। বল
কোনটা খাবি?
ওইটাই খাবো, ওই সাদাটাই খাবো।
কোনটা? এটা
ও মা, বড় খাবো না প্লিজ।
ওই অল্প করে খাওয়া,
থাক, অল্প করে থাক, ও ভাত খেয়ে তোমার লাস্টে খাবো।
দিস না, দিস না।
কি?
অল্প করে খাওয়া, অল্প করে।
এটাই তো অল্প।
খেতে হয়, খেতে হয়, দিস না বলতে নেই, সব খেতে হবে না।
খা খা।
ওই থাক না, যা থাকবে আমি খেয়ে নেবো, তুই খা।
না না না, তুমি তুলবো, আমি খাবো না এত।
এই ভাত দিয়েছি
আরে তুই একটু একটু খা।
এই ভাজা এই পাশে তুলে রাখ, তুই এই প্লেটে তোল,
সব আগে একটু খাও, একটু একটু খাও,
ও বাবা, খাবো না।
আচ্ছা ইয়ে খা তুই।
সব অল্প অল্প খা, খেতে হয়। তারপরে তোরা আছে, মিলি আছে।
তুই ওই প্লেটে তুলে রাখ, এই প্লেটে।
একটা প্লেট নিয়ে তুই শুধু একটা একটা প্লেট।
আচ্ছা এই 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 পেটে এই
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এটা খায় না মোটে।
একটু একটু সব ভেঙে নে, একটু ভেঙে নে।
তা তুই খাবি নাকি? আশীর্বাদ তো করলি না, একটু খাওয়া মুখ কিছু একটা শশা খাইয়ে দে। কি
এই তোকে বেগুন দেবো তো? এই বেগুনটা নিয়ে নে।
বেগুন?
থাক, আমি নিয়ে নিচ্ছি।
থাক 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 থাক।
আর কি ভাজা দেবো?
আ
আইবুড়ো ভাত তো ওর, তুই সাথে খেতে বসে গেলি কেন?
যার সাথে আইবুড়ো ভাত যে খায়
না না, ঠিক আছে, ও একা একা খেতে ওর ভালো লাগে না।
দাঁড়া দাঁড়া, কোনে কি বলছে?
তার সাথে আইবুড়ো ভাত যাকে খাওয়ানো হয় তার সাথে যদি কেউ খায় তার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
তাহলে তোরও তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, রিক্স হয়ে গেছে। চাটনি
কি?
নে নে, তোরা দুজন খেয়ে নে।
স্যালাড দে মিঠুনকে, স্যালাড দে।
এই যে মিঠুন স্যালাড।
Thank you. প্রিয়াঙ্কার কাছে শোন কেমন হয়েছে খাবার।
কেমন হয়েছে রান্না?
ও তো খায়নি, তাও মিথ্যে বললো, ও খায়নি কিছু।
না, আমি চিকেনটা আর ফ্রাইড রাইসটা খেয়েছি, দারুণ হয়েছে।
ঠিক আছে, তোরা খেয়ে।
কে তুইও তো বসে পড়লি, প্রিয়াঙ্কা থেকে তো অর্ধেক নিয়ে তুই খাচ্ছিস।
বললাম আরে খিদে পেয়ে গেছে, অনেক দেরি করে এসছে, 5টা বাজে, ওই জন্য খেতে বসে পড়েছি।
কোনো ভাত টাত না, ডাইরেক্ট ফ্রাইড রাইস দিয়ে সব, তাই তো?
সাদা ভাত ভালো লাগে না।
কাকি প্রিয়াঙ্কাকে কি দিয়েছে?
দিয়ে দেবো না, যা।
কি এটা?
সবাই শাড়ি দিচ্ছে, শাড়ি তো করতে পারবি না, তাই জন্য চুড়িদার দিচ্ছে। সাদা সাদা তোর পছন্দ? পছন্দ হয়েছে?
ওর কথা শুনলো না, বুঝলি তো? ও নিজের মুখে বলে
না না, আমার পছন্দ হয়েছে সত্যি।
পছন্দ হয়েছে।
সাদা বলেই পছন্দ হয়েছে।
প্রিয়াঙ্কা সাদা জিনিসটা বেশি পছন্দ।
ও সাদা জিনিসটাই পছন্দ।
কই এখন তো তাহলে সাদা তো পড়ে নেই।
ও আর ওর কাকু দুজনেই সাদা পছন্দ করে।
ও বেশি কালারফুল জিনিস পছন্দ করে।
ও
খাবি সেভেন আপ তো খাবি?
হজম হবে, হজম।
এই যে
নাও,
এত বড়টা খুলবো?
হ্যাঁ, খোলো, আমরাও তো খাবো, খা।
জানলাটা দিয়ে খোলো, জামা কাপড়ে পড়বে।
তোর জন্যই তো আনা, তুই খুলবি ছাড়া কে খুলবে?
টাটা, Thank you সবাইকে।
টাটা। হ্যাঁ।
আসছি।